আমরা এখন চলে যাচ্ছি চন্দ্রদ্বীপ। কোথায় যাচ্ছি?
চন্দ্রদ্বীপ।
আমরা এখন চন্দ্রদ্বীপ যাচ্ছি। এই যে এই লঞ্চটাতে চড়ে, ছোট একটা লঞ্চ, কালাইয়া বন্দর থেকে ছাড়লো লঞ্চটা। খাল পার হচ্ছি আমরা এখন, খাল পার হয়ে বড় নদীতে যাব। তারপরে আমাদের কালাইয়া ছাড়া হয়ে যাবে এবং আমরা চন্দ্রদ্বীপ চলে যাব। চন্দ্রদ্বীপ একটা ইউনিয়ন বাউফল উপজেলার, তবে নদীপথে যেতে হয়।
চারপাশে শুধু পানি আর পানি।
চারপাশে শুধু পানি আর পানি। তেঁতুলিয়া নদীর মাঝখানে এই চরটি অবস্থিত এবং বাউফল উপজেলার অন্যতম একটা ইউনিয়ন।
প্রাকৃতিক সৌন্দর্যের ইউনিয়ন।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আমরা যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
আপনারা সবাই এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা উপভোগ করার মতো জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই নদী দিয়ে আমরা যাচ্ছি।
সবাইকে আসার আমন্ত্রণ রইল।
এখন সকাল 9টা বাজে। এই যে সবাই হাঁস মুরগি নিয়ে উঠে পড়েছে লঞ্চে।